তাও যাতে ওদের বাহিনী কোথাও যাতে না থাকে এই পৃথিবীর জমিনের মধ্যে, সমুদ্রের মধ্যে, আসমানের মধ্যে, নবমণ্ডল, ভূমণ্ডল, পাহাড়, পর্বত, বৃক্ষ, তরুলতা, কবরস্থানে, গোরস্থানে, শ্মশান ঘাটে, কালী মন্দির ঘরে, গির্জায়, যেখানেই থাকে না কেন সবগুলো কাটে খণ্ড করে দেন
কালী মন্দির যে খালি বেরি বেনছি।
সবগুলা।
হ, মেলা বেরি বেনছি।
কালী মন্দিরে, কালী মন্দির জাদুগুলো সবগুলো ধ্বংস করে দেওয়া হোক, সব ধ্বংস। কালী মন্দির সবটা নিয়ে বের করা হোক, কালী মন্দির তো সবগুলো টানিয়ে বের করা হোক।
হ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বের হচ্ছে না সবগুলা?
হ
সবগুলা কাটে ধ্বংস করে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু, আল্লাহু আকবার। সব কাটে পড়ছে না? আগুন জ্বালায় দেওয়া হোক।
হ
আগুন জ্বলছে না?
হ, সব।
জ্বলছে সবগুলায়। আসমান পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাক। জ্বলতেছে না?
হ
সব দেবতা কাটে খণ্ড খণ্ড তুষ হয়ে যাক, চুরমার হয়ে যাক। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, তোমার হিকমত শক্তি ক্ষমতা তোমার দান দান করো। পৃথিবীতে মানুষ আর তুমি ছাড়া কেউ নাই পৃথিবীতে। মানুষকে আদর করে তুমি বানাইছো, আর কেউ না। দেবতাগুলা যতগুলো আছে সবগুলো কাটে খান খান হয়ে যাক, খণ্ড খণ্ড হয়ে যাক, ওদের জ্বালিয়ে পুড়ে ছাই হয়ে যাক, ভস্মীভূত করে। সম্মানিত মোয়াক্কেলগণ, আপনারা ওদেরকে ভস্মীভূত করে দেয়। সব শেষ।
হ হ, না বুড়া শেষ আগে।
শেষ আছে না? আছে বুড়ো আছে? শেষে শেষ আছে না? পাঁচজন আছে খাঁচার খাঁচার মধ্যে বন্দি আছে পাঁচজন।
হ, অন বুড়া বুঝবো কেমন নাকি। হ, হিডিও মেরালা, হিডিও মেরালা।
হ্যাঁ, বন্দি আছে।
হ,
এই সম্মানিত মোয়াক্কেলগণ, আমি আপনাদেরকে হুকুম করতেছি, আপনারা খাঁচার মুখ খুলিয়ে দেন, একটা একটা করে বের করেন, শিকল লাগায় একটা একটা করে বের করেন।
একটা বেড়াইলো হবার।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, পড়ছে, কেটে পড়ছে, পড়ছে না?
হ হ
আরেকটা বের করেন, আগুন জ্বালায় দেন, ফাঁকে নিয়ে যায়, আগুন জ্বালায় দেন।
হ, আগুন ধরানছি জল জলে।
হ্যাঁ, আরেকটা বের করেন, জিঞ্জির লাগান, শিকল লাগায় রশি ধারা টানিয়ে বের করেন, জিঞ্জির শিকল দিয়ে।
বাবারে জটালা।
হ্যাঁ, বের করেন, বের করছে।
হ
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, পড়ে গেছে, পড়ছে না?
হ হ, আর একটা রইছে।
ফাঁকে নিয়ে যান, আগুন জ্বালায় দেন। আরেকটা আছে, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, শেষ হচ্ছে না?
হ, আগুন ধরে দেন হুজুর, আগুন ধরে দেন।
হ্যাঁ, আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাক, একবার আসমান পর্যন্ত পুরো মুহূর্তের মধ্যে ছাই ছাঙ্কার হয়ে যাবে। আল্লাহু আকবার,
হ, জ্বলছে।
জ্বলছে না?
হ হ,
ধাউ ধাউ করে জ্বলতেছে না? সব পুরে শেষ। আর আছে কি?
বই বইরা মরছে, সব মরছে, আপনার কিছু হারাই নেই।
হ্যাঁ, আর কে?
বুইরা তো বুঝবো হন কেমন লাগে।
আর কে আছে?
আর কি রে না, বুইরাই তো আগে
আর কে
বইরা খালি লাভ পারতাছে এমবে এমবে
মরলো।
লাভ পারতেছে? ওর
মইরে।
হ
জাদুগুলা শেষ করে, জাদু এখন জাদু করতেছে, ওর জাদুগুলা সব শেষ করে দেওয়া হোক, বুইরা জাদুগুলা সব শেষ করা দেওয়া হোক,
জিবলার মধ্যে কিছু নাগান হুজুর।
ওর জিবলার মধ্যে একটা প্যারাক মেরে দেওয়া হোক। আল্লাহু আকবার, প্যারাক মারছে না জিবলার মধ্যে, ও
হ
হুজুর হেরা হেরা যেন নড়তে না পারে এরকম করেন,
যাতে নড়তে না পারে। চতুর্পাশে ওর প্রত্যেকটি দুই পায়ে দুই প্যারাক মারে দেওয়া হোক।
পা দিয়ে এমন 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 হয়েছে।
আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। দুই পায়ে দুই প্যারাক, দুই হাতে দুই প্যারাক, টানা দিয়ে মারা হয়েছে, টানা দেওয়া হয়েছে না?
হ হ
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর হুজুর রানে যে ই দিছে না দাও হিঙ্গা দিয়ে মুখে
কুচি
তাও দেন, কুচি কুচি
কোপাইতাছে।
কুচি কাটুন।
করতে থাকেন। সম্মানিত মক্কেলগণ, আপনারা তরবারি দিয়ে কুচি কুচি করতে থাকেন আর মরিচ লাগাইয়া দেন, এক পরে মারমো, যন্ত্রণা দিয়ে শাস্তি দিয়ে মারমো।
আর ত্রিশূল আছে না হুজুর,
এই ত্রিশূল ধ্বংস করেন,
হ্যাঁ, ত্রিশূল ত্রিশূল
ত্রিশূল ধ্বংস করেন।
ত্রিশূল না হেরা ধ্বংস করেন।
ত্রিশূল ত্রিশূল। সম্মানিত মক্কেলগণ, সম্মানিত মক্কেলগণ,
ত্রিশূল অধিক কইতাছে,
ত্রিশূলের মধ্যে প্রাণ আছে লর,
জাদুর যে বান আছে ত্রিশূলের মধ্যে, সেই বানটা ধ্বংস করে দেওয়া হোক। জাদু শেষ।
ত্রিশূলও পুড়ে দেন।
হ্যাঁ, আগুন ধরে যাও, একবার ধাউ ধাউ করে পুড়ে গেছে।
ত্রিশূল পড়ে দেন।
হ
শেষ আছে না?
ত্রিশূলের ভিতর জান আসাল হুজুর,
হ্যাঁ,
জান আসার বাবারে সুর।
ত্রিশূলের ভিতর জান লুকে রাখছাল।
ও জানটা ওর মধ্যে রাখছিল,
হ
হ
ত্রিশূলের ভেতরে লুকে রাখছিল।
হ
হ তাই তো নগে নগে রাখছে, আর যদি অন্য হানি গেছে গা তাহলে তো প্রাণ নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ,
তে হাতে রাখছে কিরুরিয়ে দেই নাতি।
প্রাণ নষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে এখন।
হ
হ
আর জাদু শেষ। ত্রিশূলের মধ্যে জান রাখছিল, সে জানও
হ
হ ত্রিশূল জান শেষ হয় নাই, কিন্তু ত্রিশূল শেষ।
শেষ, ত্রিশূল শেষ। আর জান জান কোন জায়গাতে বসে আছে?
জান এখানে আবার বয়ে রইছে, জান বয়ে বয়ে মন্ত্র পড়তাছে।
এই জানি
মতো করতেছে, জাদু
হ
এই জানি
শেষ করে দাও।
জান রে পুরে দেন।
হুম, জানের জাদু শেষ।
জানের মধ্যে আগুন ধরছে।
আগুন ধরছে না?
হ
হ
ধাউ ধাউ করে আগুন ধরো, পুরো মুহূর্তে ছাই হয়ে গেছে। আগুন ধরছে না?
শেষ একবারে।
শেষ না?
হ
আর আর কি আছে ওর কথায়? আর জাদু আর কোন কোন জায়গাতে আছে?
আর কিরুই নেই, বুইরা মরে গেল গা, বুইরা মরে গেছে।
হ্যাঁ, বুড়া মরছে।
এলা এই যে আপনার যে ওই যে এলো কত আটকে রাখছেন না, হিঙ্গার
হ্যাঁ,
এগিনাও তো
জান ওর মুখ লুকে রাখছে।
কোন জায়গাতে লুকিয়ে রাখছে?
হিঙ্গার জান ওই যে ইয়ের মধ্যে ওর একটা পাখি আছে না, এই
হ্যাঁ,
পাখির মধ্যে ব্যক্তি।
পাখির মধ্যে ব্যক্তির জান।
বিসমিল্লাহ, পাখির মধ্যে বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ
কাটে গেছে পাখি, জাদু শেষ হয়ে
হ
এর আগুন ধরে দেন, আগুন ধরে দেন।
কাটে গেছে। আগুন ধরে দিছি,
হ আগুন ধরছে।
সো হ
ধরছে না?
হ
আর আত্মা আছে কোথাও?
না
না না না।
আর আত্মা আছে? আছে। ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার।
হুজুর একটু সরবার কন দিহি,
হ্যাঁ হুজুর, সম্মানিত মক্কেলগণ, হুজুর আপনার একটু সাইড দেন, রুগীকে একটু দেখতে দেন, এটা আর আসেনি কোথাও, একটু দেখুক, তারপর আপনার একটু সহযোগিতা করবেন আমার সাথে।
হুজুর কো সরবার কন দিহি।
ওই বুইরা কত চালাক, ওরে যে একটা জান না,
হুম, বুড়ো কি? হ্যাঁ
দুইটা যান
সেই জান খন্ড করে দুইটা বানিয়ে দুই হাত লুকে থুইছে।
হ্যাঁ,
বাবা
এত চালাক করে
বাবারে রে।
আর দৌড়টাই শেষ, দৌড়টাই যান শেষ,
হ
দুজানি শেষ।
জাদু শেষ না?
হ
হ
আগুন ধরে যাও, আগুন ধরছে, শেষ আছে না?
হ হ হ
আগুন ধরছে, পুড়তেছে।
এই তুমি যে দেখো যে আর কয়টা জান আছে না, জান লুকে রাখছেন না এই পাখির মধ্যে, হেঙ্গা দেন আলাদা করছে নিয়ে দেখো দেখো
আর কোথায়? আর কোন কোন জায়গাতে জান আছে? এদের জান কোথায় কোথায় লুকে রাখছে? ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তুমি আমাকে নুসরত দান করো, সাহায্য দান করো। ইয়া কাদির ইয়া কাদির ইয়া কাদির ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এদের জান যেখানেই আটকায় রাখুক, সেখানে যেখানেই জান আছে সেই জানের জাদুটা নষ্ট করে দেওয়া হোক, সেখানে আগুন ধরে দেওয়া হোক।
এল্লা মাটির নিচে আসলে আগুন ধরবানছে,
ধরছে না?
হুজুর আলাদা করে মাটির নিচে আছে, রে আমার গলায় টিপ দিতেছে।
হ্যাঁ, গলা টিপ দিতেছে, আর হ্যাঁ, আর গলা কাটিয়ে দেওয়া হোক।
আগুন ধরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ শেষ।
গেছে গা।
হ্যাঁ শেষ আছে না? আর জাদু শেষ না?
ওরা না ওই যে আগে যে বাকি তিনজন আছে না জানা সাল, হিঙ্গাটা দুই ঘন্টা করে রাখছে, হিঙ্গা একটা মরে গেছে আর দুইটা আমার গলায় চেপে আমি কইতেছি দিকে।
পুরে। হ্যাঁ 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 তাই ধরতেছে ওদের কাটে খন্ড করে। আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। পড়ছে না?
হ আরেকজন আছে।
কাটে পড়ছে না? আরেকজন আছে, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। পুড়ে দাও। শেষ আছে না?
ও এই যে এরারে কতক্ষণ পরে গলায় টিপ দেবো, তাড়াতাড়ি করেন।
হ আমার বানছে।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
আল্লাহ গো,
দেখো শেষ
শেষ একবারে।
আমরা যে আপনার রাগে দিলাম না, আমাকে আল্লাহ কইছে ওর রাগে দেন তাহলে ওর কিছু ক্ষতি হবে না।
আছে না? হ্যাঁ হ্যাঁ। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া কাদির ইয়া কাদির ইয়া কাদির ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার।
তেমনি আমাকে মারবাইতেছে ওরা।
হ্যাঁ দেখো সেন লক্ষ্য করে আর আসতে আর কে কে আছে? আর কতরি ওদের যতগুলা বাহিনী আছে, কতরি আছে, কতরি বাহিনী আছে?
আরো দূরে দিকে, আরো দূরে দিকে ওর ওর অঙ্কি থেকে দশ জন আইতেছে, আমার অঙ্কি থেকে দশ জন আমাকে মারবাইতেছে।
আচ্ছা ঠিক আছে, ওই দশজন যে আসতেছে দশ ওখানে কাটে খণ্ড করে বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। যেখানে আসতেছে দশজন ওখানে কাটে খণ্ড করে বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
আগুন ধরে দেন হুজুর।
গেছে, শেষ আছে না?
হ আগুন ধরছে।
দেখো তো আর কতটি আসতেছে। এক কোটি কোটি দেবতা আসো, সম্মানিত মক্কেলগণ যতগুলো সব নিয়ে আসে, ধরে নিয়ে আসে
হুজুর আপনার চেহারার মধ্যে দশ জন করে আইতেছে।
দাড়ি বানছে
চতুর্দিকে।
হ আপনার গলা টিপে দেবো কতক্ষণ করে, তাড়াতাড়ি করেন।
তাই তাই বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
তাড়াতাড়ি।
হ্যাঁ দেখো আর কি আছে।
আপনি
হুম
আমার ওটি তো মরছে মরছে,
হুম
আপনার সেরো মুর্দে,
আপনার স্যারের মধ্যে আমাকে না,
হ্যাঁ
আপনার
আপনার স্যারের মধ্যে
ইয়া আল্লাহ রহমান
সেরো মুর্দে।
আইতেছে।
রহিম হাইয়্যু ইয়া কাইয়্যুম, যতগুলো আছে সবগুলাকে তুমি কাটে খণ্ড করে দাও। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। শেষ, সবগুলো পড়ছে।
হ
আগুন ধরে।
হ্যাঁ সবগুলো আগুন ধরে দেন তাড়াতাড়ি।
হুম
হ্যাঁ আগুন ধরছে।
হুম দেখো আর কি।
আমি যে কইছিলাম আমার বন্ধু বান্ধব তো এত না, অনেকজন আমার বন্ধু।
হুম হ্যাঁ দেখো সেন আর কতটি আছে। ইয়া আল্লাহ রহমান রহিম হাইয়্যু ইয়া কাইয়্যুম কাদির।
অনেক খালার হয় বানছে,
আল্লাহ এর এত শক্তি দিছে না।
হ্যাঁ খালার শুনেছে
খালার হয় বানছে বে।
খালারা আপনারও আপনার ওর আমার ব্যাগটি মারাইতেছে খালারা।
আর খালা। হুম আচ্ছা আচ্ছা আর খালারা বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
হ
দেখো পড়ছে, কাটে পড়ছে।
আল্লাহ যদি রহম করে খালি
হ
হ্যাঁ হুম শেষ।
আল্লাহকে দেখতেছ আল্লাহ তুমি রহম।
এই আমরা আরো কিছু কম, এই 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 উনিকে ব্যাগটির বাইরে নাই, উনিকে ক্ষতি করা পারে।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখ কোন জায়গাতে আছে।
উনিরও ক্ষতি করা হারে।
ইয়া আল্লাহ রহমান রহিম হাইয়্যু ইয়া কাইয়্যুম, তুমি নসরত দান করো আল্লাহ। ইয়া কাদির ইয়া কাদির ইয়া কাদির ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম,
কিছুই নাই এমবি, কিছুই নাই,
আমরা যে এতদিন
নসরত দান করো আমাদের।
দোকা কর,
অন্যকে আসছিলাম আমরা তো এত কিছু জানি না।
কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার। আসো দ্রুত গতিতে আল্লাহ তোমার নসরত দান করো, সাহায্য দান করো, সবগুলো কাটে খণ্ড করো, তৌফিক দান করে দাও তুমি আমাকে, ঠিক আছে?
কিছুই নাই, হুজুর আছে না, কোনো চিন্তা নেই।
তাই তো এই রোগীর এত এরকম হইছে।
তোমার মাখলুকাত, তোমার বান্দি আশরাফুল মাখলুকাত, তাদেরকে তুমি বাঁচানোর তৌফিক দান করে দাও, তাদেরকে বাঁচানোর ব্যবস্থা করে দাও, তুমি নসরত দান করো, সাহায্য। নসরত ছাড়া আমার সম্ভব না, আমি কিছু নেই, ক্ষুদ্রতম একজন বান্দা, হাজার হাজার লক্ষ লক্ষ আসতেছে। আল্লাহ তোমাদেরকে কাটে কাটে খণ্ড করার তৌফিক দান করে দাও।
দেখো, লক্ষ্য করে দেখো।
ওর যে পেটেরই আছে না বান, হিংনা নলের মারা হারে তাড়াতাড়ি উঠান লাগবো দুই দিনই পেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তাই কোন জায়গায়? ও কাঠের বান। আচ্ছা
আমার আমার এই রোগীর পেটে
ওর ছোট ওর
হুম পেটে।
তাড়াতাড়ি ওঠা লাগবে, ওরে ওরে মেরে ফেলে দিতেছে রোগীরে।
কি
হুম আচ্ছা ঠিক আছে, আমি ওটা উঠাবো,
কিছু না, থাকবো না।
দুই দিন উঠান লাগবো,
আমি উঠাইতেছি, ব্যবস্থা করতেছি।
এগুলো দেখুন না, যাবো না, সাহস
আর কে আসতেছে দেখো চতুর্দিকে।
আর কিছুই নেই। কিন্তু বানে নইলে নষ্ট করা হবো মানুষে।
আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ভালো করে।
বান
এই আমা এই রোগীর যে বান আছে শুনেন, ও
দেখো, হুম দেখো, খেয়াল করে দেখো, দেখতে পারবা।
আর কেউ নেই। ওখানে এই আগে
দেখো আর কি আছে।
এই বানে নইলে নষ্ট করে দিব।
এই বানে নে, এই রোগীর যে এই রোগীর শরীরে যে বান আছে, এই বানে নে ওরে মেরে আজকের দিনে মেরে ও আট দিনে ধরবো, এই বানে মারবো।
হুম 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 বানিয়ে মারবো, আমি ব্যবস্থা করতেছি বানের।
হ।
হ্যাঁ খেয়াল করে দেখি, খেয়াল করে দেখি আর কে কে আছে।